আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমরা আজকে চারটি চমৎকার প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর এই প্যাকেজগুলোর সাথে থাকছে পাঁচ পাঁচটি স্পেশাল উপহার, যে উপহারগুলো আপনারা আগামী শুক্রবারের মধ্যে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, এখানে একটি স্পিকার থাকছে প্রায় 600 টাকা মূল্যের, একটি মাউস প্যাড থাকছে, একটি কিবোর্ড মাউস থাকছে। আর টোটাল আমরা এই সেট আপটিতে পাঁচ পাঁচটি গিফট হ্যাম্পার কিন্তু একদমই ফ্রি দিচ্ছি। ওয়াইফাই এবং ব্লুটুথও আছে। ভিউয়ার্স, বুঝতে পারছেন প্রায় প্রত্যেকটি প্যাকেজে আপনারা 2000 টাকা সমপরিমাণে কিন্তু ফ্রি উপহার পাচ্ছেন। যেখানে আমরা 10,500 টাকা থেকে প্যাকেজ স্টার্ট করেছি, এরপরে 12,500, এরপরে 17,500 এবং এরপরে 20,500, যেখানে আমরা ইন্টেল কোর i5-এর 8 জেন প্রসেসরও রেখেছি। ভিউয়ার্স, আপনারা এই প্যাকেজগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, অথবা সরাসরি শপ ভিজিট করেও এই প্যাকেজগুলো সংগ্রহে রাখতে পারেন। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু অর্কিড, আইসিটি ভবন, লেভেল 7, 734, 728 40। ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন www.selltech.com.bd। Viewers, আর কথা না বাড়িয়ে আমরা প্রত্যেকটি কনফিগারেশনে কি কি প্রোডাক্ট রেখেছি চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা এই পাশ থেকে শুরু করতে চাচ্ছি, যেখানে আমরা প্রথম যে প্যাকেজটি রেখেছি এটি ইন্টেল কোর i3 একটি সেকেন্ড জেনারেশনের প্রসেসর। আপনারা যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন, জাস্ট পিসির টুকটাক কাজগুলো একটু নিজের নিয়ন্ত্রণে আনার জন্য, তাদের জন্য এই পিসিটা খুব ভালো একটি পিসি হবে, যেখানে কিন্তু মাদারবোর্ড ইসনিক H61 আছে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে কিংসপ্যাক ব্র্যান্ডের 128 জিবি এসএসডি আছে, সেখানেও 3 বছরের ওয়ারেন্টি আছে। র্যামের ক্ষেত্রেও 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা বাজেট কিছুটা সেভ করার জন্য ক্যাসিং রেখেছি, অফিস লুক ক্যাসিং। ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই মিলিয়ে বাজেট প্রায় ধরা হয়েছে 2200 থেকে 2300 টাকা। ভিউয়ার্স, এই বাজেটের মধ্যে আসলে RGB possible ছিল না, আর আমরা কিন্তু এখানে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে বলতে পারেন ক্যাসিং পাওয়ার সাপ্লাই 1800-র কমে দিয়েছি প্রাইস। আর টোটাল এই সেট আপটি 8 জিবি র্যাম সহকারে করা হয়েছে মাত্র 10,500 টাকা, প্লাস এখানে আপনারা প্রায় 2000 টাকা সমমূল্যের স্পেশাল গিফট পাচ্ছেন। বাট শুক্রবারের মধ্যে এই প্যাকেজটি সংগ্রহে রাখতে হবে। আমাদের সেকেন্ড যে প্যাকেজটি আমরা সাজিয়েছি, এখানে ইন্টেল কোর i5-এর 4th generation processor ব্যবহার করেছি। আবার এখানে H81 চিপসেটের মাদারবোর্ড ব্যবহার করা হয়েছে। আপনারা যদি পরবর্তীতে আপডেট করতে চান কোর i7-এর 4 জেন পর্যন্ত লাগাতে পারবেন, বা স্টিল now আপনারা কোর i7-এর 4 জেন দিয়েও কিন্তু এই প্যাকেজটি কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটি প্যাকেজ কাস্টমাইজ করে নেওয়া যায়। ভিউয়ার্স, 128 জিবি কিংসপ্যাক ব্র্যান্ডের এসএসডি এবং অ্যাডাটা ব্র্যান্ডের 8 জিবি র্যাম রাখা হয়েছে। এখানেও আমরা অফিসিয়াল ক্যাসিং রেখেছি এবং পাওয়ার সাপ্লাইটিও স্ট্যান্ডার্ড মানে রেখেছি। এই প্যাকেজটি আমরা সাজিয়েছি মাত্র 12,500 টাকা, একদমই স্পেশাল প্রাইসে। আমাদের থার্ড প্যাকেজটা আমরা সাজিয়েছি যারা একটু হেভি কাজ করতে চায়, যে না আমি একটু বাজেটের মধ্যে ভিডিও এডিটিং করতে চাই, একটু ডিজিটাল মার্কেটিং করতে চাই, তাদের জন্য এই স্পেশাল অফারটি। এই অফারটি পড়েছে মাত্র 17,500 টাকা ইন্টেল কোর i5-এর 7 জেন প্রসেসর দিয়ে। ভিউয়ার্স, এই দুইটা হলো DDR4 setup এবং এই দুইটা ছিল DDR3 setup. আর আপনারা জানেন এখন র্যামের প্রাইস অনেক অনেক বেড়েছে, আর র্যামের প্রাইস কিন্তু হাতের নাগালে এখনও আছে। আমরা এখনও ডিসকাউন্ট প্রাইস করছি, হয়তোবা খুব অল্প সময়ের মধ্যে আমাদের স্টকগুলো আউট হয়ে গেলে র্যামের প্রাইস আরও বাড়বে। একটি ছোট্ট তথ্য দিয়ে রাখি, বর্তমানে আজকে আমাদের হাতে যে প্রাইসটা আসছে যে 16 GB DDR5 8 GB র্যামগুলোর প্রাইস 33 থেকে 34 হাজার টাকা হয়ে যাবে এবং যেগুলো আসলে 32 জিবি র্যাম সেগুলোর প্রাইস হয়ে যাবে অ্যারাউন্ড 64,000 টাকা মতো হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন যে একটি র্যাম যদি 64,000 টাকা দিয়ে কিনতে হয় তাহলে আপনার জন্য কত কঠিন সময় অপেক্ষা করছে। যদিও আমরা DDR5 র্যামগুলো এখনও প্রায় 44 থেকে 48 হাজার টাকার মধ্যে সেভ করতেছি। অর্থাৎ আপনি যদি বড় পিসিগুলো বিল্ড করার প্ল্যান করে থাকেন তাহলে আপনি যদি 1 থেকে 2 সপ্তাহের মধ্যে পিসি বিল্ড করে ফেলতে না পারেন তাহলে আপনার পার পিসিতে প্রায় 20 থেকে 25 হাজার টাকা শুধুমাত্র র্যামের জন্য বেশি লাগবে। আর স্টোরেজের 256 জিবি NVMe price হয়ে যাচ্ছে প্রায় 7,000 টাকা প্লাস। সেটাও আপনারা দেখতে পারবেন 10 থেকে 15 দিনের মধ্যে 256 জিবি আপনি ব্র্যান্ডের যে কোনো NVMe 7,000 টাকা না হলেও 6,500 থেকে 7,000 টাকার মধ্যে থাকবে, যেগুলো ব্র্যান্ড। আর যেগুলো নন ব্র্যান্ড সেগুলো তাদেরই তো ফলো করে, সেক্ষেত্রে 6,000 টাকার কাছাকাছি চলে আসবে। আরও কঠিন টাফ টাইম আসতেছে, বাট আপনি টেকনোলজিকে তো ইগনোর করতে পারবেন না যে আমি পিসি ব্যবহার করব না। আপনি পিসি ব্যবহার না করলে আপনি পিছিয়ে যাবেন, সেক্ষেত্রে আপনার জীবন থেকে 1-2টা বছর পিছিয়ে যাবে। আপনি সঠিক সময় সঠিক সিদ্ধান্তে অনেকটা পিছিয়ে যাবেন। তাই বলছি যে পিসি বিল্ড করতে চাইলে একটু ফাস্ট সিদ্ধান্ত নিন। আর আমাদের কিন্তু আরও একটি অফার চলতেছে, যেখানে আমরা প্রায় 8 থেকে 9 হাজার টাকা সমপরিমাণে একটি DDR4 RAM দিচ্ছি এবং সেই র্যামটি আমাদের 2025 সাল বা তার আগের যে কাস্টমারগুলো পিসি বিল্ড করেছে সেই পিসির সাথে একটি ছবি তুলে আপনি আমাদের দুটা লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেই লিঙ্কে যে রিকমেন্ডেশন আর 5 স্টার রেটিং দিয়ে আপনি ছবিটা পোস্ট করবেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন। আমরা আপনাদের মধ্য থেকে ইনশাল্লাহ একজনকে সেই র্যামটি উপহার দেব। ভিউয়ার, সেই ক্যাম্পেইনটাও কিন্তু চলছে, আপনারা অংশগ্রহণ করতে পারেন। আমাদের এই যে থার্ড প্যাকেজটি যেটি করেছি 17,500 টাকা, ইন্টেল কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর, ইসোনিক ব্র্যান্ডের 110 মাদারবোর্ড, মাদারবোর্ডে ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা 1 বছর, SSD 128 GB Kingspec ব্র্যান্ডের, সেখানে ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছর, র্যামের ক্ষেত্রে ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছর, ক্যাসিং পাওয়ার সাপ্লাই স্ট্যান্ডার্ড রেখে 17,500 টাকা করেছি। এবং লাস্ট প্যাকেজটি করেছি মাত্র 20,500 টাকা। এটাও কিন্তু খুবই জনপ্রিয় একটি package, Intel core i5 8 generation. যারা একটু আরও হাই কোয়ালিটির কাজগুলো করতে চাচ্ছেন, কোর থ্রেড একটু বেশি প্রয়োজন, তাদের জন্য এই পিসিটাও কিন্তু অনেক ভালো হবে। এখানেও 8 জিবি র্যাম আছে, এখানে 128 জিবি এসএসডি আছে, 310 মাদারবোর্ড আমরা এখানে রেখেছি এবং অফিসে একটি ক্যাসিং রেখেছি। সো এই দুইটা প্যাকেজ আমরা সাজিয়েছি যারা একটু মিড রেঞ্জের কাজগুলো করতে চায় তাদের জন্য। আর এই দুইটা প্যাকেজ রেখেছি যারা একটু কম বাজেটের পিসির মধ্যে নিজের স্কিলকে ডেভেলপ করতে চায় তাদের জন্য। ভিডিওটি আজ আর দীর্ঘ করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।